আঙ্গ এলাকার ব্যাকে মনে করে এতের কাছে মনে হয় এলসিডি আছে, এতের কাছে আনলে এতে এলসিডি লাগাই দিমু, কথা বুঝছেন? তো আজকে একজন কাস্টমার আছে, আমি শুরু করেছি এলসিডিটা আনার জন্য লাকসাম গেছে। এই যে লাকসাম নামার পর আমি রিক্সার ড্রাইভারকে টাকাটা দিলাম। এই যে সামনে যে আমার আমি যে হাঁটছি এটা রাস্তাতে, এই যে সামনে যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটার ভিতর থেকে আমি এলসিডিটা দিব। তো রাস্তার ওই পাশে যাই এলসিডিটা কিনতে হবে, বুঝছেন নি? তো এখন এলসিডি কিভাবে কিনে এটা তো আপনারা অনেক সময় জানেন না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিল্ডিংয়ের ভিতরে উঠে গেলাম দোতলাত। তো দোতলাত উঠার পর এখন আমি ভিতরে গলি দিয়ে উঠতে আছি, এই যে দোতলাতে উঠতে আছি। উঠার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সামনে এই যে দোকানগুলো, এখান থেকে আমি একটা এলসিডি কিনবো। তো এলসিডি কেনার সময় আপনারা দেখবেন এলসিডির উপরে কোম্পানি কি করে, উপরে একটা স্টিকার মারি রাখে, হ্যাঁ তারা মানে মানুষকে ঠকানোর জন্য। তো মানুষের ঠিকমতো টিভি টিভি কেন চাইবে, স্টিকার উড়া উড়াইলে আর কোনো এলসিডির গ্যারান্টি থাকে না। তো দেখতে পাচ্ছেন আমাকে স্টিকার উঠানো ছাড়া চেক করে দিচ্ছে, যে একটা দোকানে এসেছি, দোকানের ওনার আমাকে চেক চেক করে দিচ্ছে, ব্যাস। এখন যদি আপনি এটা লই বাইরে হয়েছেন দোকান তুন, ব্যাস এটার গ্যারান্টি শেষ, কথা বুঝছেন নি? আর আমরা গাম টাম লাগাই সব কিছু ফিটিং ফাটিং করে দেওয়ার পর কাস্টমার যদি বাজ্যা নষ্ট হয়ে যায়, হাতে আই ধরে এই বেটা তুই দুই নম্বর এলসিডি লাগাইছিস, তুই এটা কত আনছ। এই হইলো দেশের পরিস্থিতি। তো এখন আমি নিচে নামি গেলাম, ফোন দিছি, এখন আমি এখান থেকে একটা সিএনজিতে উঠবো। একটা এলসিডি লাগাইতে গেলে যে কত কষ্ট হয় হ্যাঁ তারা জানে, আমরা জানি না। তো আমি দেখতে পাচ্ছেন সিএনজিতে উঠেছি, আমি দোকানে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন আমার কাছে ওই এলসিডিটা। তো আমরা কি করব, সর্বপ্রথম এলসিডির উপরে একটা কি করব, গরিলা গ্লাস লাগাই দিব। এটা আমরা নিজে থেকে লাগাবো, কাস্টমার টাকা দিলেও লাগাইবো, না দিলেও লাগাই দিব। কারণ হলো গরিলা গ্লাস না লাগাই যদি এই এলসিডিগুলো লাগাই দিই, হ্যাঁ তারা বাদ যাবার আগে এটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাইলে কিন্তু হর পুরাই জামিলা, দোকানে পুরাই বদনামি হবে, কথা বুঝছেন নি? তো সুন্দর করে অ্যাকুরেট করে অ্যাকুরেটভাবে একটা গরিলা গ্লাস লাগাই দিয়ে তারপরে এটার কি করবো, এই যে গাম দিয়ে সুন্দর করে পরিষ্কার করে প্রত্যেকটা কাঁচা সুন্দর করে গাম লাগাই, তারপরে আমরা এটা ফিটিং করে কাস্টমারের হাতে দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে একটা এলসিডি লাগানোর জন্য একটা কাস্টমার যদি আসে, হাতে কিন্তু বারবার আপনার কাছে আইব, হাতে যখন ভালো একটা সার্ভিস হয়, হাতে যখন খুশি হয়ে যায়, তো ওই জন্য আপনি এই ধরনের লাগাই দিতে পারেন। তো ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছেন যে এগুলো সব লাগাই দিতে আছে। এখন যদি এলসিডিটার কোনো সমস্যা হয় আর কাস্টমারের নিত না, দোকানদারি নিত না, হাঁকে দিই আমার মতো ছোট্টখাট্ট মিকারেরা ব্যবসায়ীরা মার্ডার, মানে এর তারা জরিমানা, কথা বুঝছেননি? তো দেখতে পাচ্ছেন এখানে লাগাইতেও আর কত কুরুম যদি করণ লাগবে, র্যাবনটা একটু লম্বা, এটারে বন্ডি সন্ডি লাগাই দিলাম সুন্দর করি, তারপরে সামনে ফিটিং টিটিং করি। এখন দেখবেন যে কাস্টমারে কি আরে এটারে কেন চায়। তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু ফিটিং করার পর এখন মোবাইলটা চালু দিলাম। এখন মোবাইলটা চালু দেওয়ার পর জাখা নাকা দেখা যাচ্ছে, লেখাটা কিন্তু একদম ক্লিয়ার আছে। কাস্টমার এখন কিয়া করে আমি চাই। তো আমি ঠিক করতে করতে কাস্টমার চলে আসে, কাস্টমার কাছে আপনি একটু বইন আমি ঠিক করি। তো এতে আচ্ছা ঠিক আছে, এখন আমি দেখতে পাচ্ছি সব কিছু কাম টাম করে। তো আমি এইভাবে সবসময় এলসিডিগুলো লাগাই, কারণ আমাকে আমার কাছে এলসিডি থাকে না, আমি এগুলো আনতে হয়। তো দুইটা রাবারকে সুন্দর করে মারে দিয়ে আপনারে কইলাম যে হ্যাঁ কইলাম যে আপনি কিয়া করবেন, আর দুটোটা মহিলা কাস্টমার এদের কইলাম যে আপনি এটা বাজিয়ে চালাইয়েন। তো দেখতে পাচ্ছেন তো এলসিডিটা দিছি, দূরে মোবাইলটা দিছি দিছি আর সুন্দর মতো চাইতে আছে টিভি টিভি সব কাজ টাজ করতে আছে কিনা। ভাই তো ফোন দিয়ে দেখছে যে হ্যাঁ না ঠিক আছে, ফোন টোন কথাবার্তা বোঝা যায়, লেখা টেখা ক্লিয়ার আছে, সব কিছু ঠিক আছে। তো তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, এখন তো আপনি দেখলেন আপনার মোবাইলটা ওকে হয়ে গেছে, এখন আমার বিলটা দেন না। কয় আপনার ভাই টাকা পাঠাইবো শনিবারে, আপনারা আনি দিয়ে দাম, কোনো টেনশন করবেন না, আমরা তো গ্রামের মানুষ।